বাঁচার নাই কোষাদ আমাদের, বাঁচার নাই কোষাদ,
বাঁচার নাই কোষাদ আমাদের, বাঁচার নাই কোষাদ, বাঁচার নাই কোষাদ আমাদের, বাঁচার নাই কোষাদ।
যদি বারে বারে এমন করে ভাঙে ভেড়ি বাঁধ,
মন্দ যে বরাত আমাদের, বাঁচার নাই কোষাদ, বাঁচার নাই কোষাদ আমাদের, বাঁচার নাই কোষাদ।
এই তো ভাঙলো গেল বছর, বসত ভিটা বাবার কবর। এই তো ভাঙলো গেল বছর, বসত ভিটা বাবার কবর। মসজিদ মন্দির গোয়াল পুকুর, মসজিদ মন্দির গোয়াল পুকুর, ডুবলো হাড়ের ভাত।
বাঁচার নাই কোষাদ আমাদের, বাঁচার নাই কোষাদ, বাঁচার নাই কোষাদ আমাদের, বাঁচার নাই কোষাদ।
যদি বারে বারে এমন করে ভাঙে ভেড়ি বাঁধ,
মন্দ যে বরাত আমাদের, বাঁচার নাই কোষাদ, বাঁচার নাই কোষাদ আমাদের, বাঁচার নাই কোষাদ।
মাথার পরে উধাও চালা, শূন্য দেখি পায়ের তলা। মাথার পরে উধাও চালা, শূন্য দেখি পায়ের তলা। ছাগল গরু খড়ের পালা, ছাগল গরু খড়ের পালা, গেল স্রোতের সাথ।
বাঁচার নাই কোষাদ আমাদের, বাঁচার নাই কোষাদ, বাঁচার নাই কোষাদ আমাদের, বাঁচার নাই কোষাদ।
যদি বারে বারে এমন করে ভাঙে ভেড়ি বাঁধ,
মন্দ যে বরাত আমাদের, বাঁচার নাই কোষাদ, বাঁচার নাই কোষাদ আমাদের, বাঁচার নাই কোষাদ।
চতুর্দিকে অথই পানি, কোথায় বসি একটুখানি। চতুর্দিকে অথই পানি, কোথায় বসি একটুখানি। শিশু বৃদ্ধার কান্না শুনি, শিশু বৃদ্ধার কান্না শুনি, মায়ের আর্তনাদ।
বাঁচার নাই কোষাদ আমাদের, বাঁচার নাই কোষাদ, বাঁচার নাই কোষাদ আমাদের, বাঁচার নাই কোষাদ।
যদি বারে বারে এমন করে ভাঙে ভেড়ি বাঁধ,
মন্দ যে বরাত আমাদের বাঁচার নাই কোষাদ, বাঁচার নাই কোষাদ আমাদের বাঁচার নাই কোষাদ।
সিডর আইলা বুলবুলিতে ধ্বংস আমফানিয়াসেতে, সিডর আইলা বুলবুলিতে ধ্বংস আমফানিয়াসেতে। কত শুনলাম ভাষণেতে, কত শুনলাম ভাষণেতে হবে ভেড়ি বাঁধ, কেউ দিল না হাত আমাদের মন্দ যে বরাত।
বাঁচার নাই কোষাদ আমাদের বাঁচার নাই কোষাদ, বাঁচার নাই কোষাদ আমাদের বাঁচার নাই কোষাদ।
যদি বারে বারে এমন করে ভাঙে ভেড়ি বাঁধ,
মন্দ যে বরাত আমাদের বাঁচার নাই কোষাদ, বাঁচার নাই কোষাদ আমাদের বাঁচার নাই কোষাদ, বাঁচার নাই কোষাদ আমাদের বাঁচার নাই কোষাদ, বাঁচার নাই কোষাদ আমাদের বাঁচার নাই কোষাদ।